ফরিদপুরের মাটি সোনার চেয়ে তো খাঁটি, কথাটি কিন্তু ভাই বাস্তব, তার প্রমাণ আপনারা আজ নিজেরা দেখবেন। দেখুন কি পরিমাণ সরিষা মাঠে ফলানো হয়েছে। পেঁয়াজের হিসাবে আমাদের ফরিদপুরকে বলা হয় বাংলাদেশের দ্বিতীয় পর্যায়ে একটা জেলা। আমি একটি কথা আপনাদেরকে বলতে চাই যে ভাই, আপনারা সকলে পেঁয়াজের দিকে ঝুঁকে পড়বেন না। সরিষা, মুসুরি, গম ইত্যাদি, কালিজিরা, আপনারা এসব ফসল পাশাপাশি চাষ করুন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন। কারণ সকল কৃষক যদি একদিকে ছুটে চলেন তাহলে কিন্তু সেটা চলবে না। যে কথাটা বললাম অনেকে মনে কষ্ট নিতে পারেন। ভাই, একটা কথাই বলতে চাই, সকলে যদি পেঁয়াজ চাষ করি খাবে কে? আর সরিষার তেল আমাদের অনেকটা, সরিষা কিন্তু আমাদের সংসারের অনেকটা ঘাটতি পূরণ করে। যেমন আমরা কিন্তু প্রত্যেকেই তেল কিনে খাই, আমরা সেক্ষেত্রে কিন্তু সরিষা চাষ করতেই পারি।